নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি রিয়া। নজর রাখবো বিস্তারিত খবরগুলিতে। বাংলাদেশে যে ঘটনাটি ঘটেছে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি কি বললেন শোনাবো।
আক্রমণ করছে কি টিএমসি কেন চুপ রয়েছে, কিছু বলছেন না?
না, বাংলাদেশ নিয়ে প্রথমত এটা রাজ্যের বিষয় নয়, এটা দেশের বিষয়, আন্তর্জাতিক বিষয়। এবং আন্তর্জাতিক বিষয় হলে বরাবরই সেন্ট্রাল গভর্নমেন্টের বিষয়, যেহেতু মানুষ সেন্ট্রাল গভর্নমেন্টকে ম্যান্ডেট দিয়েছে, আমরা আমার দলে আমাদের দলের অবস্থান একাধিকবার স্পষ্ট করেছি যে যেই অবস্থানই সেন্ট্রাল গভর্নমেন্ট নেবে যে কোনো আন্তরিক আন্তর্জাতিক বিষয়, সেটাকে দলগতভাবে তৃণমূল কংগ্রেস সমর্থন করবে দেশের স্বার্থে। কিন্তু যে ঘটনা ঘটেছে একেবারে সমর্থনযোগ্য নয় এবং অত্যন্ত দুর্ভাগ্য দুর্ভাগ্যজনক এবং নিন্দনীয়, আমি এতটুকু বলতে পারি।
চলে যাবো পরবর্তী খবরে। সন্ধ্যার অন্ধকারে যাত্রী বোঝাই বাস দুর্ঘটনার কবলে বর্ধমান আরামবাগ রাস্তায় মাধবডিহির উচালন এলাকায় একটি যাত্রী বোঝাই করা বাস নয়নজুলিতে নেমে যায়। জানা গিয়েছে, যাত্রী বোঝাই বাসটি আরামবাগ থেকে বর্ধমানের অভিমুখে আসছিল। ঠিক সেই সময় উচালন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে অন্য রাস্তায় নেমে যায় বাসটি। সন্ধ্যার অন্ধকারে যাত্রী বোঝাই বাসটি দুর্ঘটনার কবলে বর্ধমানে আরামবাগ রাস্তায় মাধবডিহির উচালন এলাকায় একটি যাত্রী বোঝাই বাস নয়নজুলিতে নেমে যায়। জানা গিয়েছে, যাত্রী বোঝাই বাসটি আরামবাগ থেকে বর্ধমানের অভিমুখে আসছিল। ঠিক সেই সময় উচালন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে অন্য রাস্তায় নেমে যায় বাসটি।
চালন গ্রামের ঢালে।
কোন দিক বাসটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
বাসটা আরামবাগের দিক থেকে বর্ধমান দিকে যাচ্ছিল।
আচ্ছা, নিয়ন্ত্রণ হারিয়ে কি নয়নজলিতে নেমে গেছে?
হ্যাঁ, নিয়ন্ত্রণ হারিয়ে ক্যালভার্ট হয়েছে, ক্যালভার্টগুলো কোনো রাস্তার কোনো কাজ হয়নি, ক্যালভার্টগুলো অর্ধ অর্ধি করে রেখে দিয়ে চলে গেছে। ঠিক তার সামনেটাতেই ঘটনাটা হয়েছে।
কোচবিহারে ঐতিহ্যবাহী রাসমেলার অন্যতম আকর্ষণ হয়ে দাঁড়িয়েছে ভেটাগুড়ির জিলিপি। শহরের খাদ্য রসিকেরা জানেন, রাসমেলায় আসল স্বাদ পেতে হলে ভেটাগুড়ির জিলিপি খেতে হয়। শুধু ভেটাগুড়িরই নয়, বিভিন্ন জায়গা থেকেও বহু বছরের পুরনো ব্যবসায়ীরা এই মেলায় জিলিপি বিক্রি করতে আসেন। তবে তাদের তৈরি জিলিপির সঙ্গে ভেটাগুড়ির জিলিপি বিশেষত্ব কোথায় দেখে নেব।
কোচবিহারের ঐতিহ্যবাহী রাস মেলার অন্যতম আকর্ষণ হয়ে দাঁড়িয়ে আছে ভেটাগুড়ির জিলেপি। শহরে খাদ্য রসিকেরা জানেন রাসমেলায় আসল স্বাদ পেতে ভেটাগুড়ির জিলিপি খেতে হয়। শুধু ভেটাগুড়ি নয়, বাবুরহাট, রাজারহাট, দেওয়ানহাট থেকেও বহু বছরের পুরনো ব্যবসায়ীরা এই মেলায় জিলিপি বিক্রি করতে আসেন। তবে তাদের তৈরি জিলিপির সঙ্গে ভেটাগুড়ির জিলিপির বিশেষত্ব কোথায়? জানা যায় উপকরণগুলো প্রায় একই রকম হলেও ভেটাগুড়ি জিলিপির স্বাদ যেন একেবারেই আলাদা। সেখানে যেন কিছু বিশেষ মিশ্রণ রয়েছে যা গোপন রেসিপি হয়ে দাঁড়িয়েছে। ভেটাগুড়ি জিলিপি তৈরির ঐতিহ্য প্রায় আটাত্তর বছর ধরে চলে আসছে। নন্দী পরিবার যারা গত এত বছর ধরে ভেটাগুড়ি জিলিপি তৈরি করে আসছে, তাদের দোকানে মেলা শুরু হলে ভিড় জমে যায়। অসিত নন্দী, যিনি বর্তমানে দোকান পরিচালনা করেন, জানান যে তার দাদু প্রথম ভেটাগুড়ি থেকে এসে কোচবিহারের রাসমেলায় জিলিপি তৈরি শুরু করেছিলেন। তারপর তার বাবা এত বছর ধরে এটি বানিয়ে আসছেন এবং এখন তিনি ও তার কাকা এটি তৈরি করছেন। তিনি আরো বলেন, গুণমানের কোনো পরিবর্তন হয়নি এবং একই সুস্বাদু জিলেপি আটাত্তর বছর ধরে বানানো হচ্ছে।
মদনমোহন ঠাকুরের আশীর্বাদে ব্যবসা এবার ভালোই হয়েছে বা ভালো হচ্ছে এখনও। আর এটা অ্যাকচুয়ালি আমার দাদু তৈরি উদ্যোক্তা। দাদুর পরে বাবা, বাবার পরে এখন আমি। প্রায় আশি বছর হবে, প্রায় আশির মতন বয়স হবে আমাদের এই দোকানে। এবং মানুষ এখানে আমাদের জিলাপিটা আগে যেভাবে ছিল এখনও কোয়ালিটি সেম রাখা হয়েছে। মানুষ এটা খায়, ভালো লাগে মানুষের, যার জন্য মানুষ এটার ডিমান্ড আছে মানুষের মধ্যে এটা, তাই জন্য প্রত্যেকবার দোকান দেওয়া।
ভেটাগুড়ি জিলেপির স্বাদ পেতে গুছিয়ে দীর্ঘ লাইনও দেখা যায় রাসমেলায়। দোকানের কর্মচারী বিশ্বজিৎ বর্মন জানান, তারা চিনি এবং চালের গুঁড়ো বেশি করে ব্যবহার করেন এবং তাদের দোকানে কোনো ভেজাল থাকে না। প্রতিদিন প্রায় কুড়ি বস্তা চিনির প্রয়োজন হয় জিলেপি বানানোর জন্য। তাদের এই পদ্ধতি অন্যদের থেকে আলাদা, যার ফলে ভেটাগুড়ি জিলিপি এত জনপ্রিয়। এমনকি কোচবিহারের প্রসিদ্ধ কিছু মিষ্টির দোকান সুগার ফ্রি জিলিপি তৈরি করলেও ভেটাগুড়ির জিলিপির প্রতি আবেগ যেন কমেই না। রাসমেলা এলেই মিষ্টি প্রেমীরা আবার ভিড় জমায় ভেটাগুড়ির জিলিপির দোকানে, ঐতিহ্যের সাথে মিষ্টি স্মৃতি গড়তে। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।